সাংবাদিক কামরুল ইসলাম জনাব, আমি আপনাকে, আপনি একটি প্রশ্ন করেছেন যে দুই হাজার তেরো সালে যে হেফাজতের ঘটনায় সেটির ব্যাপারে সরকার মানে বর্তমানে কোনো কার্যক্রম গ্রহণ গঠন করা হয়েছে কিনা আপনার জানা আছে সম্ভবত, আশা করি। মাওলানা মামুনুল হকের নেতৃত্বে ট্রাইব্যুনালে একটি মামলা গঠন গঠন করা হয়েছে, কি বলে মামলা ফাইল করা হয়েছে এবং সেখানে মাননীয় প্রধান সাবেক সরি সাবেক যে ডিক্টেটর তাকে সহ পঞ্চাশ জন আসামি করে মামলা করা হয়েছে এবং পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে দুজন সাবেক পুলিশের আইজি, একজন প্রধানমন্ত্রী এবং একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আমি আশা করি আপনি উত্তর পেয়েছেন।
আমার প্রশ্নটা ছিল যে জুলাই সনদে এই বিষয়ে স্পষ্ট কোনো ঘোষণা নেই, সেই বিষয়টা এনসিপির ভূমিকা।
এটা তারা তারা যদি তাদের যে উদ্দেশ্যে স্যাক্রিফাইস করছেন সেটা যদি বাংলাদেশ বাস্তবায়ন করতে পারে, আমি মনে করি এটি হবে সবচেয়ে বড় এমব্লিমেটিক বিষয়, সবচেয়ে বড় প্রতীকী বিষয়। আমি মনে হয় আপনার উত্তর দিতে পারছি, আর সেজন্য আমরা কাজ করে যাচ্ছি।
অ্যাসেম্বলি ন্যাশনাল, যেটা ফ্রান্স সংসদ, ফ্রান্স সংসদে একটা কমিটি আছে, কমিটির নাম হচ্ছে ফ্রান্স আমি ইংলিশ টার্ম ইউজ করতেছি, ফ্রেঞ্চ বাংলাদেশ ফ্রেন্ডশিপ গ্রুপস। এটার যে প্রেসিডেন্ট, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, আমরা কথা বলবো। একজন স্পেশাল সংসদ সদস্য আছেন যিনি বাংলাদেশের ক্লাইমেট প্রবলেম নিয়ে কাজ করেছেন, রিপোর্ট জমা দিয়েছেন, ওনার সাথে আমরা একটা কন্ট্যাক্ট করার আমরা কন্ট্যাক্ট অলরেডি শুরু করেছি। এরপর ফ্রান্সের যে সিনেট আছে, উচ্চকক্ষ, উচ্চকক্ষে আপনারা জানেন আজি দু সুদ, অর্থাৎ আমাদের সাউথ এশিয়া নিয়ে কাজ করে, সাউথ ইস্ট এশিয়া নিয়ে কাজ করে, এরকম একটা ডেডিকেটেড গ্রুপ আছে। আমরা চাচ্ছি ওনাদের সাথে কথা বলে পলিসি মেকিংয়ে যাতে আমরা কিছুটা অবদান রাখতে পারি, আমাদের কথাগুলো তুলে ধরতে পারি। এখন আর জাস্ট আমি খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এর বাইরে ইউরোপীয় স্টেক হোল্ডার যারা আছে, আমরা যেহেতু ইউরোপে কাজ করি, আপনারা জানেন ইইউ এবং Bangladesh joint commission two thousand twenty four, ওনারা বাংলাদেশের ক্লাইমেট চেঞ্জ নিয়ে হেল্প করে। আমরা ওনাদের সাথে একটা কার্যকর সম্পর্ক গঠন করার চেষ্টা করছি। ইআইবি এবং টিম ইউরোপ, এদের মাধ্যমে আমরা একটা হেল্প করার চেষ্টা করছি। আর ফ্রান্সের মধ্যে আপনারা জানেন ইনালকো, ইনালকোর বাংলা ডিপার্টমেন্টের সাথে সাংস্কৃতিক যে বিনিময় এবং আমাদের প্রস্তাবটা তুলে ধরা, এটার জন্য আমরা ইনালকোর সাথে কথা বলার একটা চেষ্টার মধ্যে আছে, আমরা অলরেডি শুরু করেছি। আমরা যেহেতু স্টুডেন্টদের থেকে গড়ে ওঠা একটা দল, আমাদের অনেক স্টুডেন্ট আছে, আমরা ক্যাম্পাস ফ্রান্সের যে হেড অফিস আছে ফ্রান্সে, আমরা ওদের সাথে একটা কার্যকর সম্পর্ক এবং ডায়ালগ গড়ে তুলব, যাতে আমরা স্টুডেন্টদের সমস্যা এবং ফিউচার চ্যালেঞ্জগুলো বুঝতে পারি। এর বাইরে আমাদের, আপনারা জানেন আমাদের এই ফ্রান্স একটা খুব গুরুত্বপূর্ণ স্কলারশিপ আছে, যেটার নাম হচ্ছে ইরাসমুস মন্ডুস। এবং আপনাদের সবাই আপনারা জেনে খুশি হবেন, এখানে বাংলাদেশি প্রচুর পার্টিসিপেন্ট আছে। আমরা চাচ্ছি আরও বেশি যাতে অংশগ্রহণ করানো যায়, তার নিমিত্তে আমরা ওনাদের সাথে একটা মানে পারস্পরিক একটা যোগাযোগ গড়ে তুলব। তো সবার শেষে জাস্ট আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু না বললেই হবে না, সেটা হচ্ছে ফ্রান্স, আপনারা জানেন ইউনেস্কো ফ্রান্সে, ইউনেস্কো হচ্ছে আমাদের বাংলাদেশের ডেভেলপমেন্টের one of the biggest help helping. So আমরা ইউনেস্কোর সাথে একটা কার্যকরী যোগাযোগ গড়ে তুলব।
এর বাইরে আমাদের বাংলাদেশি ডায়াসপোরা যারা তাদের জন্য স্থানীয় মেরিতে যোগাযোগ করা, ফরাসি রাজনৈতিক দলের আন্তর্জাতিক শাখাগুলোর সাথে যোগাযোগ করা, মানবাধিকার যে এনজিওগুলো আছে তাদের সাথে কাজ করা, এবং স্পেশালি চারটা মিনিস্ট্রির সাথে আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করছি। একটা হচ্ছে মিনিস্টার দে লান্তেরিয়র, যেটাকে আমরা বলি, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর একটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং আরেকটা হচ্ছে শ্রম মন্ত্রণালয়, আমি বাংলায় বলছি। আর একটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে মিনিস্তের দে লা ট্রানজিশন ইকোলজিক, যারা জলবায়ু নিয়ে কাজ করে। কারণ আমি অ্যাগেইন I repeat ইট, আমরা জলবায়ুতে সবচেয়ে affected country without doing anything. আমরা কোনো কিছুই করিনি, বাট আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত, এগুলোতে আমরা কাজ করতে পারি। তো এই কাজগুলোতে আমি একটা লিস্ট বলে ফেললাম, এটা তো আমি দেখেই বললাম, লিস্ট করে আনছি, এটা সহজ না। আমি আপনাদের সাংবাদিক যারা আছে আপনাদের মাধ্যমে শুধু এটা বলতে চাই যে সব দলমত নির্বিশেষে সব বাংলাদেশের যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা এটা করতে পারবো। এটা এনসিপির শুধুমাত্র নিজস্ব কোনো পলিসি না, এটা হচ্ছে সমস্ত প্রবাসীদের একত্রে কাজ। এই জন্য আপনাদের মাধ্যমে সব দলের সবাইকে আমাদের এটা আহ্বান হচ্ছে, আপনারা আমাদের সাথে আসুন। এই কাজগুলো আনটাচড, আমি দায়িত্ব নিয়ে বলছি, এগুলো করা হয়নি, এগুলো করতে হবে। এখন আপনি যদি না করেন, সমস্যা যেটা হবে কেউ না কেউ করবে, তখন হবে কি অন্যের চোখে বাংলাদেশকে দেখা হবে। আমরা চাই ঢাকার চোখে বাংলাদেশকে দেখা হোক, অন্য কারো চোখে না। তো আমরা এই উদ্যোগগুলো নিয়ে সামনে আগাচ্ছি, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং এগুলোতে আমাদেরকে সহযোগিতা করবেন। এটা আমরা বিষয় নিয়ে কথা বলবো। আমি বেসিক্যালি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, বাংলাদেশ, ফ্রান্স, ইউরোপীয় স্টেক হোল্ডার এবং ডায়াসপোরা অ্যালায়েন্স, এই চারটা স্টেক হোল্ডারকে সমন্বয় করে কীভাবে আমরা ভবিষ্যৎ প্ল্যানগুলো করব, এই বিষয়ে আমি আপনাদেরকে একটা সংক্ষিপ্ত রূপরেখা দিচ্ছি। আমাদের ভবিষ্যৎ প্ল্যানগুলো কি। প্রথমে আমাদেরকে একটু জানতে হবে আমাদের সাথে ফ্রান্সের সম্পর্ক বা আমাদের সাথে সম্পর্কটা কেমন। ফ্রান্স আমাদের অন্যতম সহযোগী ফ্রম নাইনটিন সেভেন্টি ওয়ান, এবং ফ্রান্স হচ্ছে আমাদের চতুর্থ বৃহত্তম ডেস্টিনেশন ফর এক্সপোর্টস। আমরা three point nine million export করি ফ্রান্সে ফ্রম বাংলাদেশ, এবং ফ্রান্স আমাদেরকে হেল্প করে স্যাটেলাইট টেকনোলজি এবং কৃষিক্ষেত্রে। তাহলে এই যে সম্পর্কগুলো আছে, এই সম্পর্কগুলো, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ফ্রান্স আমাদের সাথে ইনভলভ, এটা হচ্ছে আপনারা সবাই জানেন ক্লাইমেট।
বাংলাদেশের বাইরে আমাদের পলিটিক্যাল গ্রুপ থাকবে না। এই কারণে আমরা ফ্রান্স ডায়াসপোরা অ্যালায়েন্সকে একটা নন প্রফিট অর্গানাইজেশন হিসেবে রেজিস্টার্ড করি। আমরা অলরেডি এটা রেজিস্টার্ড। তো আমাদের মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য আমাদের দেশে যে রাজনীতি রাজনীতি হচ্ছে এটা সম্বন্ধে ওয়েল ইনফর্ম থাকা এবং এটাকে কন্টেস্ট করা। যদি আমরা আমরা যদি কোনো ধরনের কোনো ধরনের রেড ফ্ল্যাগ দেখি, এটা আমাদের মানুষকে জানানো এবং এটা নিয়ে রিসার্চ করা, এখান থেকে যদি আমরা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারি।
খালি আমি বেলজিয়ামে থাকি, আমি একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থায় কাজ করি। মূলত আমি ইউরোপের আমাদের ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদেরকে সংগঠিত করার জন্য এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের একজন প্রতিনিধি হিসেবে কাজ করছি।
আসলে আপনারা যখন আজকে আসলেন, আমাদের পরিচয়গুলো জানলেন, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগঠনটির নাম ডায়াসপোরা অ্যালায়েন্স, সরাসরি জাতীয় নাগরিক পার্টি না। আমরা এটা কেন বলছি? মূলত আমরা বাংলাদেশের যে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আছে সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ হয়েছে আছে যে প্রবাসীদেরকে বা বিদেশে রাজনীতি করার জন্য অবশ্যই আমাদের বাংলাদেশের যে বর্তমান নিয়ম নীতি এবং আইন মেনেই করতে হবে। এছাড়া বিদেশে যখন কোনো সংগঠন অপারেট করবে বা কাজ করবে, তাদেরকে অবশ্যই সে আন্তর্জাতিক আইনের মধ্যে থেকেই কাজ করতে হবে। তো এই বিষয়গুলো আজকে ভাইয়েরা বলেছেন এবং শাকিল ভাইও বললেন। তো মূলত আমরা এই বিষয়টা লক্ষ্য রাখছি প্রত্যেকটি দেশে আমাদের প্রবাসীরা যেখানে সংগঠিত হচ্ছে, বিশেষ করে ইউরোপে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা, তাদেরকে গাইড করা। বিশেষ করে আমি যদি বলি, আমাদের এখন ষোলোটি দেশে বর্তমানে আমাদের কার্যক্রম চলছে, যার মধ্যে অন্যতম রয়েছে ফ্রান্স, এছাড়াও রয়েছে আমাদের জার্মানি। আজকে আমাদের জার্মানির আহ্বায়ক ভাইয়া শাখাওয়াত ভাই উপস্থিত আছেন। এছাড়াও ফিনল্যান্ডে আমাদের একটি প্রস্তুতি কমিটি করা হয়েছে, সেখানেও আমাদের ভাইরা কাজ করছেন। এছাড়াও এর মধ্যে রয়েছেন ইতালি, পর্তুগাল, পোল্যান্ড, এছাড়াও রয়েছে রোমানিয়া, বেলজিয়াম, এস্তোনিয়া, নেদারল্যান্ড এবং আরও অন্যান্য দেশগুলোতে আমাদের প্রবাসীরা আমাদের এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের সাথে যুক্ত হচ্ছে। তো পরিশেষে এটাই বলতে চাই যে ডায়াসপোরা অ্যালায়েন্স আসলে নিজস্ব গঠনতন্ত্র দ্বারা পরিচালিত হবে এবং এই গঠনতন্ত্রের মূলে থাকবে প্রবাসীদের অধিকার এবং প্রবাসীদের সমস্যাগুলোকে তুলে ধরা। এছাড়াও প্রবাসীদের জীবন মান উন্নয়নে নীতি নির্ধারণী পর্যায়ে বাংলাদেশে তাদের অধিকারটিকে আদায় করে নেওয়ার জন্য তাদের যে নতুন বাংলাদেশ গঠনে প্রবাসীদের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণকে নিশ্চিত করা, এই নিশ্চিতের লক্ষ্যেই ইউরোপে আমরা কাজ করে যাচ্ছি।
ডায়াসপোরা অ্যালায়েন্স যে ফ্রান্স, কারণ আপনি একজনে এই ভাই সম্ভবত বলেছিল যে
হ্যাঁ, সো মানে অ্যান্সারটা আমি আসলে আগেই দিছি, মানে যদি মনে হয় মিস করে গেছেন কোনো কারণে। এটা একটা স্বতন্ত্র মানে কনস্টিটিউশনাল কনস্টিটিউশন দিয়ে চালানো সংগঠন, যেটা এনসিপির সাথে অ্যালাইন্ড।
না, সেটাই
এটাই মানে আমরা এনসিপির সাথে অ্যালাইন, তার কারণটা আমি আসলে খুলেই বলে ফেলি। কারণটা হলো যে মানে আমি যখন রাজনীতির দিকে আসতেছি, মানে আমি আমি বলছি যে কেন আমি রাজনীতিতে আসবো, মানে I have a career, I have my own company, everything. কিন্তু আমার আমার রাজনৈতিক বোঝাপড়ার ব্যাপারটা হলো যে বাংলাদেশে পলিটিক্যাল অ্যালাইনমেন্ট ছাড়া কোনো সমস্যার সমাধান করা যায় না, হিস্টোরিক্যালি কখনোই যায় নাই। সো ওই জায়গা থেকে আমরা যদি আজকে যে প্রবাসীদের ভোটের ব্যাপারে যে আমরা যে মাননীয় সিইসি পর্যন্ত যেতে পারছি, এর কিছু পেছনে কিন্তু অনেক বড় কারণ আমাদের একটা বড় পলিটিক্যাল সাপোর্ট বা ব্যাকিং আছে, ঠিক আছে? তো এটার জন্য আমরা জাস্ট অ্যালাইন্ড, মানে that that's the answer.
না, আমার আমার কোশ্চেনটা মানে স্পেসিফিক যেটা হলো যে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এটা এটার সাথে অ্যালায়েন্স ঠিক আছে, তো যেহেতু বাংলাদেশে আরো অন্য অন্য দল আছে, আপনার সমমনা যে দলগুলো সেটার সাথে আপনারা অ্যালাই করবেন কিনা, মানে আমার কোশ্চেনটা ছিল এরকম যে ডিরেক্ট আপনার এনসিপির সাথেই কি, যেহেতু আপনারা নিজেই বলছেন যে এটা এনসিপি একটা আলাদা।
এনসিপিকে আমরা আমাদের একটি বড় অংশীজন মনে করি। প্রবাসীদের অধিকার আদায়ে অনেক রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। আমরা আপাতত এনসিপির সাথে একটা গুরুত্বপূর্ণ অংশীজন হিসেবে কাজ করে যেতে চাই ভবিষ্যতে। ধন্যবাদ।
আমরা শেষ।
ভোটাধিকার চায়, কিন্তু আমরা প্রথমত খুবই হতাশ যে তাদের প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে তাদের কোনো উদ্যোগ নাই, তাদের কোনো, আমরা যেরকম পুশ করতেছি এরকম তাদের কিছু নাই। আর দ্বিতীয়ত যিনি মন্তব্য করেছেন আসিফ আশরাফি পাপিয়া, উনি হচ্ছে বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং উনি একবার এটা সংবাদ একবার এটা টকশোতে বলেছেন, এরপরে আবার ব্যক্তিগতভাবে আরেকজন সাংবাদিকের সাথে বলেছেন এবং এবং একই কথা বলেছেন যে প্রবাসী ভোটের দরকার নাই। এবং শুধু এটা না, এবং আমার মানে বেশিরভাগ প্রবাসীর কাছে মনে হচ্ছে এটা খুবই একটা তাচ্ছিল্যকর একটা মন্তব্য ছিল, খুবই অপমানজনক মন্তব্য ছিল। এবং আমরা তার থেকেও বেশি হতাশ যে এই বক্তব্যের পরে বিএনপি থেকে ওনার কোনো শোকজ করা হয় নাই, উনি ওনার বক্তব্য প্রত্যাহার করেন নাই। তো আমরা এই ব্যাপারে হতাশ বিএনপির কাছ থেকে। কিন্তু আমরা যেহেতু তাদের অফিসিয়াল স্টান্স হচ্ছে তারা প্রবাসী ভোটাধিকার চায়, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনিও বলেছেন যে ওনারা প্রবাসী ভোটাধিকার চান, আমরা আশা করব যে ওনারা আমাদের সাথে থাকবেন এই ব্যাপারে।
আমি ওনার সাথে জাস্ট আকিবের সাথে একটু অ্যাড করতে চাই। ফ্যাসিস্ট রেজিম পড়ে যাওয়ার সময় পলক তখনকার এমপি ছিলেন, উনি কিন্তু হাত জোর করে আমাদের প্রবাসীদেরকে রেমিটেন্স পাঠানোর জন্য চাচ্ছিল। এটা কিন্তু অনেক বড় মাইল ফলক, যেটা আমরা রেমিটেন্স শাটডাউন করেছিলাম তখন, আমি, আপনি, সবাই। ওই সময় এটাই ছিল প্রবাসীদের সবচেয়ে বড় কি বলবো আন্দোলন। আর প্রবাসীদের ভোট যদি এখন আমরা দুই হাজার পঁচিশ সালে এসে আমরা যদি বাস্তবায়ন না করতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় ইয়া হয়ে যাবে আর কি।
আচ্ছা, পাপিয়ার ওনার যে বক্তব্য সেটা ফ্রান্স এনসিপি কিভাবে দেখছে বা এটার কোনো প্রতিবাদ ফ্রান্স এনসিপি করবে কিনা?
এই তো মানে আমরা তো এটার প্রত্যা আমরা তো বক্তব্য প্রত্যাখ্যান করলাম এবং আমরা বলতেছি যে আমরা হতাশ এ ব্যাপারে, এই ব্যাপারে ওনার ওনার কাছে ওনার বক্তব্যের ব্যাপারে হতাশ এবং ওনার বক্তব্যের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বিএনপি থেকে, আমরা এই ব্যাপারে আরো বেশি হতাশ।
আর আর জাস্ট একটা অ্যাড করি, এটা তো একটা নাগরিক হিসাবে উনি তো বলতে পারে না, কারণ এটা তো আমার অধিকার, এটা একেবারে ইউনিভার্সাল রাইটস। এটা এত বড় একজন এমপি উনি সংসদে গেছে, এটা আমরা ওনার ল্যাকিংস অফ নলেজ বা যে কোনো কিছু হতে পারে, কিন্তু এটা একটা স্বাভাবিক অধিকার হচ্ছে আমি মানুষ, আমার ভোটাধিকার আছে, আমি ভোট দিব। সুতরাং এটা আমরা প্রতিবাদ জারি রাখলাম আর কি।
আমরা ছোট করে আমি এটার সাথে অ্যাড করি, আমরা যখনই ফ্যাসিস্ট গভর্নমেন্ট পড়ে যায় তখন আমরা তো এনসিপির সাথে যুক্ত হয়, আমি, আকিব সবাই একসাথে। আমাদের প্রথম যে নীতিমালা ছিল যে আমরা প্রবাসী ভোটাধিকার নিয়ে আমরা আলোচনা করব, রিভার্স ব্রেন ড্রেন ছিল। আমরা যারা এখানে পড়তে আসি, যারা এখানে রিসার্চ ডেভেলপমেন্টে আছে, আমরা দেশে কিভাবে যেতে পারবো, এটা নিয়ে আমাদের প্রথম দুইটা প্রথম নীতি ছিল যে আমরা ভোটাধিকার নিয়েই সবচেয়ে বেশি কথা বলবো। এটা নিয়ে আমাদের আন্দোলন চলতেছে অলরেডি। সো আপনার প্রশ্নের উত্তর মনে হয় এখানে ক্লিয়ার হয়েছে।
Thank you.
আমি আপনাদেরকে একটা কথা আসলে বলতে চাই যে দেখেন, আমাদের জাতিসংঘের হিসাব অনুসারে প্রায় চোদ্দশো বেশি মানুষ মারা গিয়েছেন, হাজার হাজার মানুষ অঙ্গহানি হয়েছে, সেই একটা পর্যায়ে পটভূমিতে দাঁড়িয়ে আমরা যখন নির্বাচনের কথা বলছি, আমরা কি আসলে জাস্ট ক্ষমতা চেঞ্জ করার জন্য নির্বাচনের কথা বলছি, নাকি আমরা আসলেই একটা নতুন দেশ চাই সেজন্য নির্বাচনের কথা বলছি? এই কনটেক্সটটা আসলে আমাদের বুঝে এই মন্তব্যটা করতে হবে। তো আমরা যেটা বলছি যে আমাদের প্রধান উদ্দেশ্য এবং প্রধান মন্তব্য হলো যে আমরা সবার আগে বিচার এবং সংস্কার চাই। বিচার এবং সংস্কারে জনাব নাহিদ, আমাদের আহ্বায়ক, মাননীয় আহ্বায়ক, উনি বলেছেন যে বিচার এবং সংস্কার এগুলার যখন দৃশ্যমান কাজ না হয় বা সংস্কারের ক্ষেত্রে আমরা এক বিন্দু ছাড় দিব না। তো এই কাজগুলো যখন হবে তারপরে আমাদের নির্বাচন হতে হবে। তারপরে আমাদের কিন্তু নির্বাচন নিয়ে কোনো সমস্যা নাই। আমরা চাই আমাদের দেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে আমাদের নির্বাচন হোক এবং মানুষ, আমরা এজন্যই তো বলছি আমরা প্রবাসীরা ভোট দিতে চাই, কারণ আমরা আমাদের ডেমোক্রেটিক যে রাইটস এটা আমরা এক্সারসাইজ করতে চাই। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের এক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা চাই আমাদের বিচার এবং সংস্কার যেন দ্রুত গতিতে হয় এবং তারপরেও আমরা নির্বাচনের দিকে যাব। তো এটা হলো অ্যান্সার।